আসসালামু আলাইকুম, সবাইকে basic IT একাডেমির মধ্যে স্বাগত। আজকে আমরা যে বিষয় শিখব, হোয়াটসঅ্যাপে কিভাবে ChatGPT ব্যবহার করবেন। How to add ChatGPT in WhatsApp free. আপনি কিভাবে হোয়াটসঅ্যাপে ChatGPT ব্যবহার করবেন ফ্রিতে। তাহলে আজকে আমরা শিখব এই বিষয়ে। তাহলে চলে যাব কীভাবে করবেন, আমরা চলে যাব হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর আর ChatGPT অবশ্যই হোয়াটসঅ্যাপে ব্যবহার করার জন্য ChatGPT-র একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এটা আমি কমেন্টস বক্সে দিয়ে রাখবো। তাহলে আমরা চলে যাব হোয়াটসঅ্যাপের প্লাস চিহ্নের মধ্যে। হোয়াটসঅ্যাপের প্লাস চিহ্নের মধ্যে চলে যাব। এই যে হোয়াটসঅ্যাপের প্লাস চিহ্নের মধ্যে চলে যাব। ক্লিক করার পর এটা হলো আমার কন্ট্যাক্ট নাম্বার। আমার কন্ট্যাক্ট নাম্বারে ক্লিক করে এখানে আমি ওই নাম্বারটা আমি সেন্ড করতেছি কন্ট্যাক্ট নাম্বার। ওকে, এই যে আমি কন্ট্যাক্ট নাম্বারটা সেন্ড করলাম। করার পরে এই কন্ট্যাক্ট নাম্বারের উপরে ক্লিক করে এই যে সেট উইথ ক্লিক করতে হবে। এই যে ChatGPT-র লোগো চলে এসেছে। ওকে, এখন আপনি যেটা ইচ্ছা সেটা আপনি যেটা প্রশ্ন করবেন ওরা ওটার অ্যান্সার দিয়ে দেবে। আমি দিচ্ছি how to use ChatGPT, how to use ChatGPT। একটু সময় নেবে, কিছুক্ষণের মধ্যে সব অ্যান্সার দিয়ে দিচ্ছে। দেখছেন, হয়ে গেছে। Great question. Here a simple breakdown of how to use ChatGPT. কিভাবে আমি ব্যবহার করতে পারবো ChatGPT সব বর্ণনা দিয়েছে। How to use it, just type and send, like extension pen, type your question, topic, request and hit send, example সব কিছু দিয়ে দিয়েছে। মানে আপনি ChatGPT দিয়ে এমন সুবিধা পাবেন যেটা মানে মাঝে মাঝে আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন যে এইভাবে কীভাবে সম্ভব। মানে তথ্য প্রযুক্তি যে এত আপডেট, বর্তমানে ChatGPT না দেখলে বোঝা যাবে না। ব্যবহার করে দেখবেন ইনশাল্লাহ সবাই। তাহলে ভালো থাকবেন, আজকের জন্য এখানেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।